আমরা আমাদের জিভকে নোংরা করে দিয়েছি। জিভ এত ধারালো অস্ত্র, চামড়া কাটাটা ভিতরে কলিজা কেটে দেয়। যে মাইক্রো সার্জারি কাজ করে, মাইক্রো অপারেশন হয়, একটা ফুটোতে ভরে দিয়ে ভিতর কেটে বের করে দেয়। কাউকে যদি আমি একটা গালি দিয়ে দিই, তোর কলিজাটা কেটে চার ভাগ হয়ে যাবে, সারা জীবন আমাকে দেখবার বলবে এই মাল এটা বলেছে। বলছে ওর থেকে তালোয়ার ভালো, একটা কোপ মারলে ঘাটা ভালো হয়ে যায়। কোপ মারলে ঘাটা ভালো হওয়া সম্ভব আছে, শুকিয়ে যাবে, দাগ মিটে যাবে, কিন্তু জীবের দাগ মিটবে না। কিন্তু জীব আবার বড় অস্ত্র কাজে লাগে। চাকুকে যদি আপনি পেটে ভরেন, চাকু দুজন ব্যবহার করে, কজন? দুইজন। কই মুখ খুললেন না কেন? আমি চুপ করতে বলছি যেন চুপ হয়ে গেছেন নাকি? এই জিভ খুললেন একটু। চাকু দুইজন ব্যবহার করে, এক ডাকাতে আর ডাক্তারে। ডাকাতে ব্যবহার করে মারার জন্য, ডাক্তার ব্যবহার করে বাঁচানোর জন্য, দুজনেই কাটে। চাকু আপনার ঘরে আছে, কাউকে মেরে দিলে খাম হবে, কিন্তু যদি ওই চাকুটা বের করে আম কাটেন লাভ হবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। দুই বিয়ায়ে ঝগড়া করেছে, আর দুজনাই পঞ্চায়েত মেম্বার প্রধান। বহুদিন এরা কথা নাই, সামনে পঞ্চায়েত ভোট চলে এসছে, দুই এলাকা থেকে তোলপাড় চলছে। বিআইএ বিআইএ যদি এরা কথা না করে ওদেরকে আর ভোটে লেমিনেশন দিব না। দুজনাই টেনশনে পড়ে। তখন দুই বিআইএ বলছে সমস্ত যুবকদেরকে ডেকে পার্টি, যে বিচারটা তোমরাই করো, কে কাকে আগে কথা বলবে। সব যুবকরা এক জায়গায় বসে দুই বিআইয়ের বিচার করতে দে বলছে, ছেলের বাপ যেটা বেটার বাপ, ওর বয়স হলো 70-72, আর মেয়ের বাপের বয়স হলো 65, 60-65। তো বলছে তুমি যখন বয়সে ছোট তুমি আগে যাবে বড়র কাছে। ভালো ফয়সালা করেছে। এবারে বিয়াই গিয়েছে, দরজায় খটক খটক করেছে, তোমার বেটির নাম ধরে ডাকছে, মা ফরিদা। তোর বেটি বুঝতে পেরেছে আব্বা এসছে। তখন বিয়াই আগে আসছে বেটির আগে, এসে বলছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। কথাবার্তা হয়ে গেল। দি ও এর বেটি হচ্ছে, ওর বৌমা হচ্ছে, বলছে তোর বাপ এসছে রে ফরিদা, ঝাঁটা লিয়ে আয়। আচ্ছা কি করবে বলেন তো? ঝাঁটাতে দুটা কাজ হবে, ঝাঁটাতে পিটানো হবে, আবার ঝাড়ু দিলে সম্মান বাড়বে যে বিআইকে পরিষ্কার করে বসতে দিবে। হ্যাঁ, তো দুজনাই পঞ্চায়েত মেম্বার, এর কি ব্রেন কম আছে? ই তখন বলছে বিআই এসেই যখন পড়েছি তখন জুতো খুলি।
জুতো খুলি, কাজটা কি হচ্ছে? তুমি ঝাঁটালে পিটালে আমি জুতা চালাবো, আর তুমি যদি জুতা ঝাড়ু দাও আমি জুতা খুলে বসবো। যে একই জিনিস দুই কাজে লাগে। তো যে এই জবান একটা জিনিস দুটো কাজে ব্যালেন্সে রাখতে পারবেন আপনি, ভালো কাজ খারাপ কাজ। শুধু জবানকে আপনি ব্যবহার করেন যে কোন কাজে আমি লাগাবো। তো চাকু দিয়ে সব যেমন কেটে ফেলা হয়, তো এই জিভ দিয়ে বাদশাকে গোলাম বানানো যায়। কথা বোঝাতে পারলাম? কথা বোঝাতে পারলাম? এটা বুঝতে পারেননি। টাকা দিয়ে গোলাম কিনা যায়, টাকা দিয়ে গোলাম কিনা যায়, গোলামের মন কিনা যায় না। আর ভালো যদি মিষ্টি ভাষী হয়, জিভ দিয়ে নরম নরম কথা বলে, তো বাদশা যে সে ওর গোলাম হয়ে যায়। কি লিবি বল বাবা? জিভ এমন একটা জিনিস, সবকে কেটে দিতে পারে। এবার বলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি ইন্না বা'দাজ জান্নি ইসমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহর ভাষাটা দেখেন কত মধুর। বেঈমানকে বললেন না, বেঈমান লোড নিতে পারবে না। মুশরিককে বলল না, মুশরিককে লোড নেওয়ার ক্ষমতা হবে না। কাফেরকে বলল না, কাফের দ্বারা ক্ষমতা হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইমানদারদেরকে, তার মানে যারা ইমানদার এদের একটা লোড ক্ষমতা আছে, এদেরকে বলছেন হে ইমানদার, হে ইমানদার, ইজতানিবু ইজতানিবু ইজতানিবু, বাঁচো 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 বাঁচো, তুমি নিজেকে বাঁচাও। কাসীরাম মিনাজ জান্নি, বহু ধারণা অনুমান থেকে, অনুমান থেকে নিজেকে বাঁচাও। ইন্না বা'দাজ জান্নি ইসমুন, ধারণার ভিতরে অনেক ধারণা আছে কাবীরা গুনাহ।
এইখানটা একটু খোলাসা করি। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা নিজেকে বাঁচাও। আমি বলছি ওই জায়গা থেকে বাঁচেন, আপনার আব্বা বলছে ওই জায়গা থেকে বাঁচ, আপনার মা বলছে ওই জায়গা থেকে বাঁচ, আপনার স্বামী বলছে ওই জায়গা থেকে বাঁচ, আর স্বয়ং আল্লাহ বলছে তুই ওই জায়গা থেকে বাঁচ। তা আল্লাহ তাআলার মতো গুরুত্ব দিতে হবে। আল্লাহ বলছে ধারণা, ধারণা, অনুমান, অনুমান। এই টেবিলটা কত ওজন হতে পারে, ওই টেবিলটা কত ওজন হতে পারে, মোবাইলটা কত দাম হতে পারে, এই পানিগুলো কত ওজন হতে পারে, এই মোবাইলগুলো কি দাম হতে পারে, অনুমান করা, আইডিয়া করা, ধারণা করা। ধারণা থেকে তুই বাঁচ, তুই ধারণা থেকে বাঁচ। ধারণা খুব খারাপ, ধারণা থেকে নিজেকে বাঁচাও। জি ইন্না বা'দা জান্নি ইসমুন, সব ধারণা খারাপ নয়, এর ভিতরে কিছু ধারণা আছে কাবিরা গোনা, কিছু ধারণা আছে কাবিরা গোনা। এমন কিছু অনুমান আইডিয়া রয়েছে যেগুলো করলে তুমি কাবিরা গোনাতে পড়ে যাবে। কিছু মানে কি? তাহলে কিছু ধারণা করা যায়, যেমন এই টেবিলটা ক কেজি ওজন হতে পারে, এটা কাবিরা গোনা নয়। এই মোবাইলটা কত দাম হতে পারে, আমি ধারণা করছি 20,000 হবে, এটাই 10,000 হবে, এটা কোনো গোনা নয়। রাস্তায় যেতে যেতে ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, আপনার কিনা মিরকামারি থেকে আপনার দুর্গাপুর ক কিলোমিটার হতে পারে? ধারণা করছি 2.5-3 কিলোমিটার হবে। আমরা হয়তো বাইরের লোক, প্রথম থেকে বহু দূর মনে হচ্ছে 5 কিলোমিটার বলে দিলাম, এর জন্য কোনো গুনাহ হবে না। এই গরুটার মাংস কত হতে পারে? 1 কুইন্টাল 25 কেজি হবে। আর একজন বলছে না 40 কেজি হবে, এটা কোনো ধারণা গুনাহ হবে না। কিন্তু আল্লাহ বলছেন এই ধারণা করা অভ্যাসটা খারাপ, ভালো ধারণা থেকেও তুমি বাঁচো, বাঁচলে ভালো হয়, তবে গুনাহ হবে না। ভালো ধারণা করতে করতে তোমার দ্বারা যখন খারাপ ধারণাতে তুমি ঢুকে যাবে, ইন্না বা'দা জান্নি ইসমুন, এমন কিছু ধারণা আছে যেগুলো কাবিরা গোনা, মদ খাওয়ার থেকে কাবিরা গোনা, সুদের থেকে কাবিরা গোনা, জেনার থেকে কাবিরা গোনা, চুরির থেকে কাবিরা গোনা, মার্ডার করা থেকে কাবিরা গোনা। এত বড় গোনা নিয়ে বসে আছি, যতগুলো গোনার কথা বললাম, চুরি, মদ, জেনা আর জুয়া, তাস, এগুলোতে কিয়ামতের মাঠে আপনার পাহাড় তৈরি হবে না, কিন্তু ধারণা তোমাকে এমন একটা কোণাতে নিয়ে গিয়ে ফেলে দিবে, তুমি বুঝতে পারবে না, তোমার দ্বারা বড় গুনাহ হয়ে যাবে। ইন্না বাদাযান্নি ইসমুন। জালসাটা শেষ হলো, 12টা বাজছে, লোক যত ছিল বাড়ি চলে গেছে। ইব্রাহিম নাম করছিল আমার ছোট, আর একই মাসে পড়েছি, ওকে আমি তুই বলি, আমাকে আপনি বলি। তুই ইব্রাহিম আমি ওই রাস্তায় দাঁড়িয়ে আছি, আর মসজিদের সেক্রেটারি কমিটি 5-6 জন দাঁড়িয়ে আছে। রাত 1টা বাজে, কেউ নাই, নারী পুরুষ শুনশান। প্যান্ডেলের লোকগুলো মাইক শুনছে। উদাহরণটা শুনেন, একটা যুবক, ওর বয়স 25 হবে, 20-25, ওর পেছনে একটা যুবতী, বয়স হবে 18-20, মোটর সাইকেল করে বেরিয়ে গেল। ও যুবকটাকে টিপে ধরে আছে, ওই মেয়েটা পুরুষটাকে টিপে ধরে আছে, আর মোটর সাইকেলটা ধাঁ করে বেরিয়ে গেল। তখন প্রথমেই মুখ খুললে ইব্রাহিম, আমাকে বলছে, দেখছেন দাদা যুগ জামানা কেমন খারাপ। এবার আমার মুখ খুললাম, তোকে বলতে হবে আমি জানি না রাত বিরাতে কি চলছে সব যুবক যুবতী। এই যে শুরু করলাম, ধারণা হলো গীবতের চাবি, গীবত গোডাউনের চাবি। আইডিয়াই হচ্ছে গীবত গোডাউনের চাবি। চাবি খুলে দিলাম, দুইজনে মুখ খুলতে শুরু করলাম। এবার ওখানে যতজন ছিল খালি ওই খারাপ কথা, কার বেটি কার সঙ্গে চলে গেল, কোথা কি ঘটে গেল, কার বেটি কার সঙ্গে চলে গেল। রাতে ছেলেরা মেয়েদের যা অবস্থা খারাপ, বাপ ভাইরা নিজের বোন বেটিকে ঠিক করে রাখছে না, এই ঘটনা ঘটছে ওই ঘটনা ঘটছে, এই বলতে বলতে 1.5 ঘন্টা কেটে গেল। ভাই আমার, আমরা ধারণা করলাম ওই যুবকের সঙ্গে যুবতীর নোংরা সম্পর্ক আছে। কত গভীর চলে গেলাম, কত কথা বললাম, এদের মধ্যে কেউ বললে ওকে চিনেছ কি, বলো মুখের বেটা। বেটিরা কে ছিল বলে চিনি না, বলে ছেলেটা এরকম খচ্চর শুরু হয়ে গেল। কিন্তু সকালে যখন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, চা খাওয়া হয়ে গেছে, আমার গাড়ি লেগে গেছে, কমিটির লোক আমাকে বিদায় দিচ্ছে, সালাম মুসাফা করে। এমন সময় একটা মুরব্বী ওই দিক থেকে দৌড়তে দৌড়তে আসছে, এসে বলছে, হুজুর আপনাকে পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ, ভাবছিলাম পাবো কি পাবো না, এই মসজিদের জন্য আমি 5,000 টাকা এনে দিচ্ছি, এই লেন টাকাটা লেন। তাড়াতাড়ি করে বের করে আমার হাতটা ধরে বলছে, টাকাটা আপনি নিয়ে মসজিদ কমিটিকে দিয়ে দেন, আমার মনের আশা পূরণ হয়ে গেল।
আপনি একটু দোয়া করে দেন, আজকে রাত্রি 12:30টায় আমার মেয়েটা জালসা শুনতে গেছিল, জালসা শুনে এসে বাড়িতে ঢুকে বাথরুমের দিকে গেছে পেশাব পায়খানার জন্য, তখনই ওকে বিষাক্ত সাপে কেটেছে, আমার মেয়েটা পড়ে গেছে মাথা ঘুরে, ওকে ওর ভাই বাইকে করে ওই রাতেই রতুয়া হসপিটালে দিয়েছে। দুই ভাই বোনের রাতে গেছে, তবে এখন ডাক্তার বলেছে ভালো আছে, 3 দিন আগে ছাড়বে না। আমরা কি করেছি 2 ঘন্টা এবার বল। আল্লাহ বলছে তুই কোন দিকে গাড়ি চালিয়েছিলি, ঘটনাটা কি ঘটেছে? রাত 12টায় ওর ঘরে বিপদ ঘটেছে, কাঁদাকাঁদি চলছে, ভাই বোনে হসপিটালে গিয়েছে, ভাই নিয়ে গেছে বোনকে হসপিটালে ভর্তি করে, পাশে বসে বসে মাথায় হাত দিতে বলছে, বোন ভয় করিস না, আল্লাহ শেফা দিয়ে দেবে। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে তুই ধারণা করবি কেন? যত পৃথিবীর গুনাহ করনেওয়ালা আছে তোকে কি বসে বসে গবেষণা করতে দিয়েছি যে বৈজ্ঞানিকের মতো গবেষণা কর? প্রত্যেকটা গুনার অরিজিনালটা আমি জানি, আমাকে ধারণা করতে হবে না, আমি যেটা জানবো সেটা অ্যাকুরেটই ঠিকটা জানবো, তা আমার হাতে ছেড়ে দে, তুই কেন মাথা ভর্তি যাবি? মেয়েতে ছেলেতে যেটা ব্যভিচার করছে, তুই পারলে হেদায়েতের কথা বল, কিন্তু ধারণা করে গীবত করিস না। আল্লাহর কালাম পাক বল, ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যান, ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যান। খবরদার তাজাসসুসি করিস না। তাজাসসুস বলে কাকে? খিচড়ে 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 ওর মানে ভুল বের করা। তুই যদি ওর ভুল বের করিস তাহলে তোর ভুল আমার কাছে কত জমা আছে। তুই একটা বান্দা হয়ে আর একটা বান্দাকে যদি ভুলের পানিতে ডুবিয়ে রেখে দিস, কিয়ামতের মাঠে তোর ভুল যদি আমি খেচড়াইতে শুরু করি, কেমন করে তুই পার পাবি? ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম আলা বা'দিন। খবরদার কেউ কারো গীবত করবি না, পরনিন্দা করবি না, পেছনে কথা বলবি না। এক মানুষ অপর মানুষের গোপন কথা তুমি জানো, সেটা তুমি বলো না, বলার অধিকার তোমাকে দেওয়া হয়নি। বাযুকুম বাদান, আল্লাহ বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহিতুমুহু। তোমাদের মধ্যে কেউ কি ভালোবাসো? একটা কথা আমি বলছি, তোমাদের মধ্যে কি কেউ কি ভালোবাসো? এক মানে তোমার মৃত্যু ভাইয়ের মাংস খেতে। এখানে যতগুলো লোক বসে আছেন সব থেকে লেটেস্ট মরা কোনটা দেখেছেন? নিজে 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 মনে করলেন ওই মাইয়াতের একটা পেশির মাংসকে কেটে কুচি কুচি করে আমি একটা প্লেটে দিব, আবার নুন দিয়ে দেবো, আর একটা কাঁচা চামচ দেবো, আর আপনাকে বলবো ভাইয়া এটাকে সুন্দর করে ঘুগনির মতো খেয়ে নেন। পারবেন না, মৃত্যু ব্যক্তির মাংস খেতে পারবেন না। আল্লাহ বলছেন কারহি তুমহ, তুমি ওটাকে ঘৃণা করবে, ওটাকে তুমি ঘৃণা মনে করবে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, তিনি মেহেরবান, তওবা কবুল করনে ওয়ালা। জীব বড় খতরনাক, জীব বড় খতরনাক। জীব কন্ট্রোল তো বডি কন্ট্রোল, আয়াত আছে আপনাদের সামনে আসছে। জি ভাই, বেশি করে পানি খাইয়ে দিলেন, এবার পেশাব করছে। কে পানি খাইছিল? পেশাবের ব্যবস্থা এবার করেন সবাই। দুটা চারটা করে উঠছে, প্রথমে মাংস খাইয়ে তারপরে পানি খাইয়ে দিল, ট্যাঙ্কি লোড হয়ে গেল, এবার উঠছে পেশাব করতে যেতে। আর যে যাবে সে আর আসবে, যে যাবে সে আর আসবে না। ভাইয়া, তো একটা মানুষের জীব এত খতরনাক। একটা অঙ্ক বলি আপনাদেরকে, এটা কোরআনে নাই, এটা আমি কোরআন বলছি না, এটা হাদিসে নাই, রসুল বলেনি, সাহাবীরা বলেননি, বলেননি খলিফারা। একটা ইসলামী বুদ্ধিজীবী যারা বড় বড় আলিম, সেই এরকম বড় যারা মুফাসসির হাদিস করেন, তাফসীর করেছে, এইরকম বুদ্ধিজীবীর কথা যে যত মানুষ জাহান্নামে যাবে, যত মানুষ জাহান্নামে যাবে 98% জীবের কারণে যাবে। জীবের পাপের কারণে 100-তে 98 জন জাহান্নামে যাবে। এটা মানুষের তৈরি কথা, ওই রকম ইমান রাখবেন, এটা হাদিস নয়। তো জীব এত খাতারনাক, জীব দিয়ে বহুত কিছু হয়। এবার আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা। চারটা গুনার কথা বললেন, চারটা গুনাহ, চারটা গুনার কথা বললে দেখেন, গুনেলেন আপনারা শিক্ষিত মানুষ। আল্লাহ আপনাকে আমাকে সকলকে হেফাজত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কিয়ামতের দিন আমরা হিসাব চাই না, তোমার দয়া চাই, দয়া করুন, আল্লাহুম্মা আমিন। ভাই একটা কথা বলছি, আপনারা এই মাহফিলের কথা আমাকে মাফ করবেন, ওই কোণে কোনো বিষাক্ত জিনিস আছে, যে ওখানে বসছে সে গল্প করছে। আমি যখন থেকে চেয়ারে বসেছি ওই কোণে যে যেছে সে গল্প করছে। একজন আবার খাতা নিয়ে 2 ঘন্টা পড়াশোনা করে ঘর চলে গেল। তা ওইখান থেকে উঠিয়ে ওই তিনজনকে একটু ভিড় করে বসিয়ে দেন, নাহলে ওরা গল্প করবে। আর আমার এটা সহ্য হয় না যে আমার চোখের সামনে গল্প করবে আর আমি বায়ান করব। আমার প্রতিনিয়তই কষ্ট হচ্ছে, ওদের এই গল্পটা নিতে পারছি না। ওই যে বসলো আর দুজন, ওরা গল্প করবে, ওই মাটিটার দোষ আছে, ওদেরকে একটু আগিয়ে দেন। এবার আমি যে কথাটা বলছি, চারটা গুনার কথা। লোক ভালো, মীরকামারির লোকের আগে জালসা করেনি, আমাকে নেয়নি কেন? মীরকামারি খুব ভালো লেগেছে এসে। শেষ বয়সে ঢুকলাম, দেখেও ভালো লাগছে, গাঁটা এত ভালো লাগছে যে আজকে 22 বছর জালসা করছি, এই এলাকা ঘুরে বেড়াচ্ছি, আমি এত ভালো গা পাইনি আসার পর থেকে মানুষের ব্যবহার এবং ভাষাতে। তো আমি আপনাকে একটা কথা বলছি, চারটা কথা গুনে নেন। আল্লাহ বলছেন বড় দুর্ভোগ ওদের। আল্লাহর ভাষাটা দেখেন, বড় দুর্ভোগ বদনসিব ওরা, বড় কঠিন জাহান্নামে যাবে ওরাই, যারা এই পৃথিবীতে চারটা গুনাহ করেছে। মা আমার, ও আমার বেটি রে, বোন রে, ও আমার বন্ধু ভাই বাবজি সোনামানি, আল্লাহ গুনিয়ে দিচ্ছেন ওয়াইলুল লিকুল্লি, এদের দুর্ভোগ বড় বদনসিব ওরা, যারা হুমাজাতিল লুমাজা করে, একটা হুমাজা একটা লুমাজা। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। প্রথম গুনাহ হচ্ছে তারা পেছনে মানুষের গীবত করে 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 মানুষকে কষ্ট দেয়, আবার সামনাসামনি অপমান করে, সমাজে অপমান করেও কষ্ট দেয়। তিন নম্বর, মাল ইনে ইনকাম করে গুনে গুনে রাখে। এই মাল ইনকাম করে গুনে রাখাটা গুনাহ নয়, ধারণা করে চার নম্বরে আমার মাল আমার চিরসঙ্গী হবে। ধারণাটা খারাপ। ধরনীর বুকে, ধরনীর বুকে যত আশা, আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো। ইয়ার ধারণা আমার মাল আমার সঙ্গে থাকবে, আমার মাল আমার উপকার করবে, আমার মাল আমাকে সাহায্য করবে, মাল আমার সঙ্গী ছাড়া হবে না। তাহলে গুনাহ চারটা কি হলো? পেছনে কথা বলে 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 মানুষকে কষ্ট দেয়, আবার সামনে কথা বলে বলে অপমান করে, আবার মালকে জমা করে গুনে গুনে রাখে, আর ধারণা করে আমার মাল আমার সঙ্গী হবে। পেছনে কথা বললে মানুষ কষ্ট পায় না? পায়। পেছনে কথা বললে মানুষ কষ্ট পায়, খুব কষ্ট পায়। কিন্তু যারা ওর মধ্যে ধৈর্যশীল চুপ থাকে, দিল মন চুর চুর হয়ে যায়। যদি আমি শুনি মীরকামারির অমুক বলেছে যে লোকটা মদ খায়, আমার লেগে বদমাশ, ওর ইমান ঠিক নাই, নামাজ পড়ে না। নামাজ তো আমি আল্লাহর জন্য পড়ি, তোর জন্য পড়ি না, তারপরও কথাটা শুনলে দিলটা চুর চুর হয়ে যাবে। আল্লাহ বলছে পেছনে কথা বলে কষ্ট দেয়, কিন্তু যারা পেছনে কথা বলে তাদের রেজাল্ট শুনবে। যারা পেছনে কথা বলে তাদের রেজাল্ট গুলো শুনবেন, শুনলে খুব মজা লাগবে। একটা যুবক ছেলে রাস্তায় হেঁটে যেতে, ওই দিক থেকে একজন মুরব্বী আল্লাহওয়ালা পরিষ্কার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, হাজী সাহেব মানুষ হেঁটে আসছে, বয়স 70। তখন এই যুবকটা বলছে, দাদু দাদু কিরে, এই আপনার বদনাম করছে কে?
আপনার বদনাম করছিল কে? ওই পশ্চিম পাড়ায় শফিকুল। ওর ভিতরটা চুরচুর হয়ে গেল। হালকা করে জিজ্ঞেস করছে ওকে, তুই শুনছিলি? বলে হ্যাঁ। আচ্ছা শোন, তুই একটা কথা বলতো, ও যে আমার বদনাম করেছে যে আমি হাজি সাহেব মানুষ, জাকাত দিই না, মানুষের মাল মেরে খেয়ে নিয়েছি, সুদ বাটপাড়ি খেয়ে হজ করেছে, অনেক কথা বলেছে, তুই বলছিস। এখন তোকে একটা কথা জিজ্ঞেস করছি, ওই শফিকুল ভালো না আমি ভালো তোর নজরে? তুই ঠিক করে বলতো। দাদু আপনি ভালো। তুই যদি